শুরু থেকেই রোগীর নিরাপত্তা প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় সুপার স্পেশালাইজড হাসপাতালে বিশ্ব রোগী নিরাপত্তা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল এক আলোচনা সভা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিএমইউ ও স্বাস্থ্য অধিদপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে নিরাপদ স্বাস্থ্যসেবার গুরুত্ব তুলে ধরা হয়। সকাল আটটায় বটতলা থেকে র্যালির মধ্য দিয়ে সূচনা হয় দিনব্যাপী কর্মসূচির। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা স্বাস্থ্য বিষয়ক সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। রোগী সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার আহ্বান জানিয়ে এবং বিএমইউকে রোগী নিরাপত্তায় দেশব্যাপী রোল মডেল হিসেবে গড়ে তোলার উপর জোর দিয়ে তিনি বলেন,
মানুষ রোগী হয় কারণ যেটা প্রিভেন্টেবল সেটা প্রিভেন্ট করতে না করার কারণে একটা বিরাট অংশের মানুষ অংশ রোগ রয়ে গেছে বা অবস্থা আছে যেগুলো প্রিভেন্টেবল কিন্তু প্রিভেন্ট করা যায় নাই বিধায় সেটা রোগে পরিণত হয়। তাহলে সেগুলো তো আসলে বিশ্ববিদ্যালয়কে এই ধারণাটাও সবার সামনে আনা দরকার যে আসলে রোগী হওয়ার পরে রোগীর চিকিৎসার সময় আমরা কিছু কিছু এটা রোগীর যেন রোগের কমপ্লিকেশন যেন বেড়ে না যায় এবং সেগুলোর জন্য ইউনিভার্সিটিকে আসলে একটা বাংলাদেশে একটা স্ট্যান্ডার্ড সেট করতে পারতে হবে। তার এই স্ট্যান্ডার্ড সেট করার দায়িত্ব হচ্ছে এই বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্য স্ট্যান্ডার্ড সেট করবে ফর প্রতিটা প্রসিডিউরের জন্য। তার মানে মূল ব্যাপারটা হচ্ছে নিরাপত্তার ব্যাপারটাকে যদি সবার আগে আনা যায়, সেটা রোগীর, প্রতিটা মানুষের এবং এই হাসপাতালের, এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যে মানুষটি ঢুকবে উনি যেন নিরাপত্তার বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকারটুকু পান এবং ধারণাটুকু স্পষ্ট হয়। তাহলে এইখানে জ্ঞানটা তৈরি করতে হবে সারা দেশকে ভাবার জন্যে। যেহেতু আঠারো কোটি মানুষের স্বাস্থ্য দেখার একটা দায়ের আমাদের ঘাড়ে এবং আপনাদের বিভিন্ন গবেষণায় যেন দেশের পুরো স্তর, দেশের বিভিন্ন জায়গায় কাজ করা ডাক্তার, বিভিন্ন জায়গায় কাজ করা nurse, তারা যেন আপনাদের ভাবনায় আসে। এটা হলে পরেই আসলে আপনাদের এই বিশ্ববিদ্যালয় জাতিকে নেতৃত্ব দিতে পারবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম। তিনি রোগী সুরক্ষার ব্যাপারে সকল মানুষের মাঝে সচেতনতা তৈরিতে বিএমইউ অঙ্গীকারাবদ্ধ উল্লেখ করে বলেন,
আজকে আমরা আলোচনা করছি ওয়ার্ল্ড পেশেন্ট সেফটি ডে, বিশ্ব রোগী নিরাপত্তা দিবস। সেই জন্য এই আলোচনাটা এসেছি, কোথায় আমরা আনসেফ হই আর কোথায় আমাদের এই আনসেফ থেকে আমরা মুক্ত হতে পারি। বিশ্ববিদ্যালয়ের রোগী নিরাপত্তার আলোচনা করে শেষ না করে বরং সারা দেশে সর্বপর্যায়ে রোগীদের নিরাপত্তা নিশ্চিত করার পদ্ধতি তৈরি করার জন্য আমাদের যে দায়িত্ব দিয়েছে, এটা যখন আমরা করতে পারবো তখন হব আমরা বিশ্ববিদ্যালয়, আর সেটা যদি করতে না পারি আমরা হব বিদ্যালয়। এই জায়গায় নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ। নিরাপত্তার ইস্যুটা কেন এসেছে? একদিক থেকে হচ্ছে সিস্টেম, একদিকে হচ্ছে আমরা যারা হেলথ কেয়ার ওয়ার্কার, আমরা যারা কাজ করছি আমাদের কোয়ালিটি। রাষ্ট্রীয়ভাবে পেইড প্রফেসর হবে, জনগণের অর্থায়নে আমরা জ্ঞান অর্জন করেছি এবং আমাদেরকে যে বলে পলায়ন করেছে তাদের এই সমাজ পরিবর্তনের দায়িত্ব আমাদের সবার, স্পেশালি আমরা যারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিয়েছি, নাহলে বিশ্ববিদ্যালয়টা হয়ে যাবে বিদ্যালয়।
স্বাস্থ্যসেবায় সুরক্ষা একটি মৌলিক বিষয় এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় একে বাস্তবায়নের উদ্যোগের আহ্বান জানান বিশ্ব স্বাস্থ্য সংস্থার বাংলাদেশ প্রতিনিধি doctor Ahmed Jamshed Mohammad.
Safe care for every newborn and every child. These messages highlight that safety is fundamental, never optional in healthcare. It must be woven into the fabric of our health systems from the very beginning of life. They spotlight the urgent need for safe, high-quality care for all newborns and children. Preventable harm is not just a technical issue, it is a moral responsibility that we must all uphold. We have the power to make safe care a reality for every child. Let us reaffirm our shared commitment. No newborn and no child should suffer from preventable harm in healthcare settings. By working together, we can build a safer and healthier future for every child. The World Health Organization stands firm in our commitment to support the government of Bangladesh and all partners in advancing this vital mission.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন doctors অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি অধ্যাপক Harun Al Rashid, National Doctors Forum N D F এর সভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। তারা জানান, রোগী নিরাপত্তা সবার মৌলিক অধিকার। এটি নিশ্চিত করতে চিকিৎসক, nurse সহ সকলের সচেতনতা, প্রশিক্ষণ ও জনসচেতনতা তৈরি করা জরুরি। রোগী নিরাপত্তাকে সামাজিক আন্দোলনে রূপ দেওয়ার আহ্বান জানান তারা। প্রতিটি নবজাতক ও প্রতিটি শিশুর জন্য নিরাপদ চিকিৎসা সেবা, এই থিম নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্য বিশেষ অতিথিরা বলেন, এই দিবসের মূল উদ্দেশ্য হল রোগী নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ নিতে উৎসাহিত করা। বিশেষ করে নবজাতক ও শিশুদের জন্য নিরাপদ চিকিৎসা সেবা নিশ্চিত করাই এর প্রধান অগ্রাধিকার। Taimia Inan, doctor T V, Dhaka.